Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, একটু সামান্য রেডি হয়েছি, যাব নন্দিনীকে নিয়ে একটা স্কুলে, নন্দিনীর নাচের প্রোগ্রাম আছে। তো নন্দিনীও দেখো রেডি হয়েছে, আর পুরোপুরি রেডি হয়নি, তো বাড়ি থেকে যতটা পেরেছি করে নিয়ে গেছি। আর এখনও টিপের পাশ দিয়ে কলকাটা করতে হবে, চোখ আঁকাতে হবে, আর একটুখানি কম্প্যাক্ট দিতে হবে মুখে। আর তারপরে তো এই যে বাইরে বেরিয়েছি, টোটোর জন্য দাঁড়িয়ে আছি, কখন টোটো আসবে। এই যে নন্দিনী আমি। তারপরে তো দেখো টোটো চলে এলো, আর উঠে পড়লাম টোটোতে। তারপরে তো দেখো এই যে চলে এসেছি মেন গেটের কাছে। তারপরে এই যে এই স্কুলটার ভেতরে গ্রিন রুমে আমরা চলে গেছি। আর তারপরে দেখো নাচ শুরু হয়ে গেছে, আর ওদের যে গানে নাচ, তো ওই যে সবাই এখানে দাঁড়িয়েছে, কিন্তু পরে বলল যে এখনও আরও মানে কবিতা আবৃত্তি কী কী হবে তারপরে। তো সেই জন্য আমি আবার গিয়ে চেয়ারে গিয়ে বসলাম সামনে, এখনও অনেকটাই দেরি আছে। আর তারপরে তো বসে বসে এই যে অবাক জলপান হচ্ছিল, তো সেই নাটকটা দেখছিলাম। আর এই যে দেখো নন্দিনীও বসে বসে দেখছে। তো ভাবছি অনেকটা পরে, তো বসে বসে সামনে বসে দেখো পিছনে লোক ভর্তি। আর এখানে এই যে দেখো, আস্তে চালাও প্রাণ বাঁচাও। আর এখানে এই যে দেখো শিশুরা সব, এই শিশুরা বলছি পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে এই যে খেলা করছে সবাই। আর এটা কি বলতো, ডে অফ the week. আর তারপরে এই যে এবার মনে হয় শুরু হবে, তো সবাই ওদের দাঁড়িয়েছে। আর ওই যে স্টেজে ম্যাডাম গেছে কথা বলতে। তো ফাইনালি এবার শুরু হবে। আর এইটা হচ্ছে অ্যাঙ্কারিং করছে, মানে করছে, অ্যাঙ্কারিং করছে, এটা হচ্ছে ম্যাডামের হাজব্যান্ড। আর এই যে ম্যাডাম এবার ওদের সাজিয়ে দেবে, মানে কোথায় কে দাঁড়াবে সুন্দর করে সাজিয়ে দেবে। তো এই যে দেখো শুরু হয়ে গেছে। আর পুরো নাচটা আমি দিলাম না, আর এমনিও তো মিউজিক ব্যবহার করা যাবে না, তো আমি মুখ দিয়েই বলছি। আর আমার বলতেও ভালো লাগছে না এত কথা বলতে, আজকে অনেক কষ্ট হয়েছে। তো এখানে দেখো নন্দিনীকে দেখা যাচ্ছে না, এই যে দেখতে পাবে কিছু জায়গায় জায়গায় দেখা যাচ্ছে। এই যে নন্দিনী বেরোলো। তো তোমরা দেখো ভিডিওটা ভালোই লাগবে। কিন্তু যদি এখানে কি গানটাই হচ্ছে বলো তো, আবার আসিব ফিরে এই বাংলায়। তো এটা যদি মিউজিকের সাথে শুনতে, এত সুন্দর গানটা আর এত সুন্দর করে নেচেছে, খুবই ভালো হয়েছে। তো দুঃখের বিষয় মিউজিক ইউজ করা যাবে না, তো সেই জন্য আর দেখতেও পারলে না।
এই যে মানে গ্রামের দৃশ্য গানটার মধ্যে, খুব ভালো গানটা, আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে দেখো ওই গানটা হয়ে গেছে, আর কি তাড়াতাড়ি আবার ওইটা খুলে আবার এই ড্রেসটা পরিয়েছি, প্রজাপতি এমন। আর এখানে তো দেখে বুঝতেই পারছো এই যে নন্দিনী সামনে দাঁড়িয়ে আছে। তো ভালো করে না রেডি করতে পারিনি, কানেরও পরাতে পারিনি, কানটা পুরো ফাঁকা। তারপরে গলায় আরও সেট ছিল, সেগুলোও পরাতে পারিনি। এত তাড়াতাড়ি হয় না, মাথাটাই তাই ভালো করে আঁচড়াতেও পারিনি। তো তোমরা দেখো কেমন হয়েছে বলো। প্রজাপতি এমন মেলুক পাখনা, কি যেন গানটা আমারও ঠিক মনে নেই। তো গানের সাথে শুনলে সত্যি তোমাদের ভীষণ ভালো লাগতো। আর এইখানে সব চারিদিকে কিন্তু এই দেখো বড় বড় টিভি আছে, সেখানেও হচ্ছে। আর এইটা আবার দেখো আলোর পথযাত্রী, সেই গানটায় সবার হাতে প্রদীপ ছিল। এই দেখো সবার হাতে প্রদীপ। নন্দিনীরটা কোথায়? নন্দিনীকেই দেখতে পাচ্ছি না। সামনে দিয়েছে সব বড় বড় মেয়েদের, ওই জন্য দেখা যাচ্ছে না। ও এই তো নন্দিনী, এই যে এটা আবার কিন্তু অন্য আরেকটা নাচ। তো নন্দিনী কিন্তু মোট তিনটে গানে নাচ করেছে, আবার আসিব ফিরে, প্রজাপতি এমন, আর এখানে এই যে এইটা হচ্ছে আলোর পথযাত্রী। এই নাচটা তো আরও বেশি দারুণ। তো কেমন হয়েছে বলো কিন্তু সবাই, ঠিক আছে? দুঃখের বিষয় মিউজিকটা দিতে পারলাম না, কি করব, জানোই তো প্রবলেম, সবাই তো জানো। কিন্তু নাচটা ভালোই হয়েছে, গ্রুপ নাচ তো ভালো লাগে একসাথে নাচলে পরে। এসো বন্ধু এসো স্বজন, প্লাটিনাম।
তো আমি বারবার মানে একটুখানি স্টেজের সামনে এসেছি, ভিডিও করলাম, আবার নাচটা শেষ হওয়ার মানে 2 মিনিট এই 4-5 সেকেন্ড আগে আবার দৌড়ে তাড়াতাড়ি স্টেজের কাছে গেছি। মানে বারবার ড্রেস চেঞ্জ করতে হয়েছে, কি তাড়াহুড়ো হয়েছে আজকে, পুরো ঘেমে পুরো ভিজে গেছিলাম। আর এই যে তারপরে বাইরে বেরিয়ে নাচ হয়ে গেছে, দেখো কত লোক, এই যে এখন বেরিয়ে পড়লাম। আর তারপরে দেখো নন্দিনী বলছে চিকেন, কি বলে চিকেন সেটা খাবে, আমি নামও জানি না। তো চলো টাটা।